আজকে 20 জন মেহমানের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। সো কী কী আয়োজন করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে গরু মাংস আলু দিয়ে ঝোল রান্না করব, ব্রয়লার মুরগি ভুনা করব, ডিমের কোরমা ও সাথে মটরশুঁটি দিয়ে ঝরঝরে সাদা পোলাও। সর্বপ্রথম গরু মাংসটা হাতে মেখে বসিয়ে দেবো। মাংসটা বসানোর জন্য মাংসটা আগে থেকে খুব ভালো করে ধুয়ে জড়া দিয়ে রেখেছিলাম। এখন মাংসের ভিতরে আদা রসুন, এলাচ, দারুচিনি, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও রান্নার তেল, এর সাথে বেশ কিছু লবঙ্গ দিয়ে খুব ভালো করে মাংসটা মেখে নিয়েছি। এখন এরপরে মাংসটা মেখে নিয়েছি। মাংসটা মাখানোর সময় পেঁয়াজটা দিতে মনে ছিল না, তাই পরে দিয়ে ঢাকনা দিয়ে মাংসটা চুলায় দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর গরুর মাংসটা এভাবে হাতে মেখে রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আমরা সবসময় গরুর মাংসটা হাতে মেখেই রান্না করি। গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে খুব ভালো করে নেড়ে এর ভিতরে বেশ কিছু আলু দিয়ে খুব ভালো করে নেড়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মাংসটা আরো কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটা রান্না হয়ে গেছে। এখন মাংসটা ঢাকনা উঠিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি মুরগির মাংসটা বসিয়ে দেবো। মুরগির মাংসটা বসানোর জন্য চুলায় কড়াই দিয়েছি, এর ভিতরে তেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর সামান্য পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে কষিয়ে নেবো। মাংসটা যত কষাবো খেতে তত ভালো লাগবে। এদিকে শুরুতে জিরা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন জিরা বাটাটা দিয়ে নেড়ে আর একটু মাংসের সাথে মিশিয়ে তারপর বেশ কিছু টমেটো দিয়ে খুব ভালো করে নেড়ে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আজকে মুরগির মাংসে কোনো আলু দেবো না। আজকে মুরগির মাংসটা আলু ছাড়া শুধু ভুনা করবো, কারণ গরুর মাংস যেহেতু আলু দিয়েছি আবার ঝোলও রেখেছি। আর এমনিতে ব্রয়লার মুরগিটা ঝোল বা আলু দিলে খেতে ভালো লাগে না। আমি ব্রয়লার মুরগিটা এভাবেই আলু ও ঝোল ছাড়া খুব কষা কষা করে ভুনা করে খাই, না এভাবেই খেতে আমার কাছে ভালো লাগে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এদিকে মুরগির মাংসটা হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে এখন এর ভিতরে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে তারপর আমি ডিমের কোরমাটা বসিয়ে দেবো। ডিমের কোরমাটা করার জন্য আমি আগে থেকে ডিমগুলো সেদ্ধ করে ছিলে এক সাইডে রেখে দিয়েছিলাম। এখন ডিমগুলো আমি হালকা করে ভেজে নেবো। ডিমগুলো ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান দিয়েছি, এর ভিতর তেল দিয়েছি, তেলের ভিতরে সামান্য একটু লবণ দিয়েছি, কারণ সামান্য লবণ দিয়ে আজকে ডিমগুলো ভেজে নেবো। তারপর তেলটা গরম হওয়ার পর এর ভিতরে এক এক করে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। এরপর হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর ডিমগুলো চুলা থেকে নামিয়ে তারপরে আমি যে কড়াইটা ডিমের কোরমাটা করবো সেই কড়াইটা দিয়েছি, সেই কড়াইটা দিয়ে দিয়েছি। কড়াইটা দেওয়ার পরে কড়াইয়ের ভিতরে যেই তেলগুলো দিয়ে ডিম ভেজেছিলাম সেই তেলগুলো দিয়ে এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু ডিমের কোরমা একটু পেঁয়াজ বেশিই লাগে এবং খেতেও বেশ ভালো লাগে, তাই পেঁয়াজটা পরিমাণে একটু বেশি দিয়েছি। পেঁয়াজ দিয়ে এর ভিতরে একটু সামান্য লবণ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজের ভিতরে লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার পরে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে পর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে এরপর আমি পরিমাণ মতো লিকুইড দুধ ও সাথে একটু চিনি দিয়েছি। যেহেতু এটা ডিমের কোরমা তাই এর ভিতরে কোনো গুঁড়া মরিচ বা হলুদের গুঁড়ো ব্যবহার করব না। ডিমের কোরমার ভিতরে আমি আজকে ব্যবহার করব আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ ও পরিমাণ মতো তেল ও সাথে লিকুইড দুধ দিয়ে শুধু আজকে ডিমের কোরমাটা রান্না করা হবে। সাথে সামান্য একটু চিনি দিয়েছি, চিনিটা দিয়ে ডিমের কোরমাটা করলে খেতে বেশ ভালো লাগে। ডিমের কোরমাটা হয়ে গেছে, এখন কোরমাটা চুলা থেকে নামিয়ে আমি পোলাওটা বসিয়ে দেবো। পোলাও বসানোর জন্য চুলায় একটি হাঁড়ি দিয়েছি, এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের ভিতরে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজের বেরেস্তা করার সময় আমি শুরুতে এর ভিতরে চিনি দিয়েছি। চিনি দিয়ে বেরেস্তাটা করলে বেরেস্তাটা খেতে বেশ ভালো লাগে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। বেরেস্তা ভাজা তেলের ভিতরে আমি পোলার চালগুলো আগে থেকে ধুয়ে জড়া দিয়ে রেখেছিলাম, সে আগে থেকে ধুয়ে জড়া দিয়ে রাখা চালগুলো আমি দিয়ে খুব ভালো করে লবণ দিয়ে ভেজে নেবো। পোলার চালটা যত ঝরঝরে করে ভাজবো পোলাওটা তত ঝরঝরা হবে। পোলার চালটা দিয়ে এর ভিতরে বেশ কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে খুব ভালো করে পোলার চালটা ভেজে নেবো। পোলার চালটা ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি পরিমাণ মতো ফুটানো পানি দিয়েছি। পানিটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। এরপর পানিটা দিয়ে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে নেড়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পোলাওটা রান্না করে নেবো। পোলাওটা রান্না হয়ে গেছে, এখন ঢাকনা উঠিয়ে পোলাওটা খুব ভালো করে নেড়ে এর ভিতরে আগে থেকে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা উপরে ছিটিয়ে চুলাটা আমি অফ করে দেবো।
তবে আজকের আয়োজনগুলো আমি একা করিনি, আমাকে সাহায্য করেছে আমার দুই ভাবি, বড় ভাবি এবং ছোট ভাবি।
তবে আমার কাছে রান্না বান্না করতে বেশ ভালো লাগে। আরও যদি থাকে মেহমান, মেহমান আসলে আমার খুবই ভালো লাগে। আর আমার দুইটা বাচ্চা মেহমান খুবই পছন্দ করে। মেহমান আসলে তো তাদের যেতেই দিতে চায় না, শুধু বলবে তোমরা আজকে থাকো কালকে থাকো, যেও না যেও না। ওদের দুজনের খুবই পছন্দ মেহমান। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সকল রান্নাগুলো শেষ। এখন গোসল নামাজ শেষ করে সবাইকে খাবার দিয়ে দেবো। আজকের ভিডিওটা পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।